আলাইকুম। তো আসলে আজকে আসলাম আমার একটা সিনিয়র বড় ভাইয়ের বাসায়। তো আসলে এই কিছু কবুতর দেখাইতে চাই। তো আসলে আমার জীবনে আমি তো ওনার অনেক কবুতর দিছি, মানে উনি সর্বপ্রথম আমার থেকে কবুতর কিনছিল 2021 সাল হবে না ভাই, 21 সালের দিকে।
হ্যাঁ, ওরকম।
তা ওনার কিছু কবুতর আমি দেখাই। আর সবচেয়ে মজার বিষয় দেখেন, এইদিকে এক জোড়া কবুতর দেখে আপনাদের, এখানে বাচ্চা রয়েছে কবুতরের, এক জোড়া বাচ্চা। আর এই জায়গায় দেখেন এক সেট রানিং কবুতর, কবুতরের কোয়ালিটি দেখেন। আর যেহেতু আটকানো এবং ডেনা দেখেন বাধ্য অবস্থায় বাচ্চা করানো, আবার ডিমও দেবে হয়তোবা, তো সেই হিসেবে কবুতরের কোয়ালিটি বলবেন। আর এইখানে আর এক জোড়া দেখেন, এইখানে বাচ্চা রয়েছে, এই যে বাচ্চা দুইটা। আর কবুতর দেখেন, আর এই ডেনা বাঁধা দেখলেও বুঝতে পারতেছেন যে আমি কীভাবে ডেনা বাঁধি সেইভাবেই ডেনা বাঁধা ছিল, যেভাবে দিছি সেইভাবে ডেনা বাঁধা। এই গেল দুই সেট। আর এইখানে ভাইয়া বললো যে দুই সেট নাকি ছাড়ে না। এইখানে দেখেন এই যে এক জোড়া বাচ্চা উঠছে এবং ডানাগুলো বাঁধা দেখলে বুঝতে পারবেন যে আমার দেয়া কবুতর। এই জিনিসটা দেখে ভালো লাগছে। আসলে কি অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু যখন এই জিনিসটা দেখি তখন ভালো লাগে। তারপরে এইখানে দেখেন এই যে একটা বাচ্চা হয়েছে, এ একটা আর এই একটা। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, ডিম দিতেছে। এই যে ডেনা বাঁধাগুলো দেখেন, একটু খেয়াল করেন যে কবুতরগুলো ডেনা বাঁধা, বাচ্চা করছে আবার ডিমও বাড়ছে। তো এইখানে টোটালি 4 জোড়া কবুতর দেখাইলাম। আর এই জোনার যে লফট, এই লফটটা একটু ঢুকতেও ভয় লাগে, কারণ লফটের ভিতরে মোটামুটি কবুতর আছে। আর এইখানে আসলে ঝাপাঝাপি করতেছে মেন। এই যে এইখানে এক সাইড দিছিলাম, এরা কোনো ডিম দেয়নি। এই ভাই এই সাইড দিছিলাম কতদিন হয়েছে?
আপনার মাস দুয়েক মতো হচ্ছে।
মাস 2, এখনো ডিম দেয়নি। দেখেন তাহলে কত ধৈর্য ধরতে এক জোড়া কবুতরতে ডিম বাচ্চা করানোর জন্য। আর ওনার কিন্তু কবুতর দিচ্ছে আমি সেই 2021 সাল থেকে। তারপরে এইখানে দেখেন আর এক সেট আছে, মানে হয় বাচ্চা না ডিমে, ওই দেখেন ডিমে আছে। এই জোড়া তো ছাড়া না ভাইয়া, মাদি বের হয়ে গেছে।
হ্যাঁ
আর এইখানে আর এক সেট আছে দেখেন। এই নটটা আবার আমার দেয়া না, নটটা হলো গ্রুপে কৃষ্ণমণ্ডল এক ভাইয়া দাদা আছে, সেই দাদার নর, আর মাদিটা হলো আমার। এই দুটো পেয়ার করা আর কি, তাই তো দাদা, ঠিক আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে।
আর এইখানে এক সেট এখনো ডানা বাঁধা। ভাই এরা ডিম বাচ্চা করছে, এরাও বাচ্চা করেছে।
হ্যাঁ, ওরা একবার বাচ্চা করছে, আবার ডিম পারবে।
আর এইখানে দেখেন কিছু কবুতর আছে ওনার, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলার। আসলে আমি কখনো এইভাবে লফটে এসে কারো ভিডিও করি না, কিন্তু মনে করেন উনি আমার মেলা ক্লোজ, আর যেহেতু কবুতরগুলো ম্যাক্সিমাম আমার দেয়া, এজন্য আর ভিডিও করতে সংকোচ বোধ নাই। তারপরে এদিকে দেখেন, এদিকেও কবুতর আছে।
তো দেখেন কবুতরগুলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ওনার কবুতরগুলো সব বাইরে চলে গেছে, যার জন্য আর দেখাইতে পারলাম না। তো ভিডিওটা আমি আমার গ্রুপে ইনশাল্লাহ আপলোড দিয়ে দেবো। আর নেক্সট টাইম এই কবুতরে অনেক দেখেন ডিম আছে, তো বাচ্চা টাচ্চা যদি লাগে তাহলে আমি ওনার বলে দিব, উনি ওনার থেকে বাচ্চা কালেক্ট করতে পারবেন আপনারা। যেহেতু কবুতরের মা বাবার কোয়ালিটি দেখাই দিচ্ছে, আপনারা এখান থেকে কবুতর পছন্দ করে বাচ্চা কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম।